ফ্ল্যাটের লোকেরা এই কালো বেড়ালটাকে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দেয়। তবে একটা লোকের বেড়ালটাকে দেখে মনে হচ্ছিল যেন এই বেড়ালটা কোনো সাহায্য চাইছে। তাই সে বেড়ালটাকে ফলো করে যায় এবং দেখে বেড়ালটা একটা বরফের টুকরোর কাছে এসে বসেছে। আসলে বেড়ালটা সারাদিন যে খাবারটা জোগাড় করেছিল, রাতের ঠান্ডায় সেটা জমে বরফ হয়ে গেছে। তার সাথে বেড়ালটার ফোলা পেট দেখে ছেলেটা বুঝতে পারে বেড়ালটা প্রেগনেন্ট। সে তাড়াতাড়ি কিছু খাবার এনে বেড়ালটাকে খেতে দেয়। তবে অদ্ভুতভাবে বেড়ালটা তারপরে ওখান থেকে চলে যায়। প্রায় 2 মাস পরে বেড়ালটা আবার তার কাছে আসে। তবে এইবার সে একা ছিল না, তার সাথে আরো তিনটা ছোট্ট ছোট্ট বিড়াল বাচ্চা ছিল। লোকটা এদের দেখে খুবই মজা পায় এবং ঠিক করে যে এদের সবাইকে তার সাথে বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে এনে বাচ্চাগুলোকে খেতে দেওয়ার সময় ছেলেটা লক্ষ্য করে মা অর্থাৎ কালো বিড়ালটা খুবই শান্ত এবং ভদ্র ব্যবহার করছে। সে বাচ্চাগুলোকে স্নান করিয়ে পরিষ্কার করে দিয়ে একটা বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দেয়। ছেলেটার আদর যত্নে বিড়ালগুলো ধীরে ধীরে একটু বড় হয়ে ওঠে। সারাদিন বাড়ি জুড়ে দুষ্টুমি করতে শুরু করে, কিন্তু তার মা সবসময় শান্ত ভদ্রভাবে বসে থাকতো। যখন বাচ্চাগুলোর খাবার শেষ হয়ে যেত তখনই সে খেতে আসতো। আর এইভাবেই বিড়ালগুলো একটি নতুন পরিবার খুঁজে পায়।